আমি আসলে বলবো যে এইটাই হামজা চৌধুরীর ইফেক্ট। সেটা কি, ভারতীয় দলে কিন্তু আবার ফিরছেন সুনীল ছেত্রী। চল্লিশ বছর বয়সে তিনি কিন্তু অবসর নিয়েছিলেন গেল বছর জুনে, কুয়েতের সাথে শেষ ম্যাচ খেলেছিলেন সুনীল। এবার কিন্তু আট মাস পর আবারও সেই অবসর ভেঙে কিন্তু আবার ফিরছেন। খেলবেন বাংলাদেশের বিপক্ষে মার্চে, যে এশিয়ান কাপের যে বাছাই ম্যাচ রয়েছে সেইখানে। এর আগে উনিশ তারিখে মার্চে আর একটা ম্যাচ রয়েছে মালদ্বীপের বিপক্ষে, প্রীতি ম্যাচ সেটা, সেইখানেও খেলার সম্ভাবনা রয়েছে সুনীলের। আসলে ভারত দলটা কিন্তু মানে আপনি জানেন যে এইবার বাংলাদেশের দলে ফাহামিদুল এবং হামজা আসাতে বাংলাদেশের দলটা কিন্তু একটু অন্য পর্যায়ে বা অন্যভাবে ভাবছে। মানে এই এশিয়ান রিজনে যেই দলগুলো রয়েছে সবাই কিন্তু একটু হলেও বাংলাদেশকে সমীহ করছে, আগের চেয়ে আরও বেশি সমীহ করছে। তো সেই ভয়ের জায়গা থেকে কিন্তু আসলে সুনীল ছেত্রীকে ব্যাক করানো হয়েছে। অনেকে বলছে যে তিনি ব্যাক করছেন এই ম্যাচ খেলার জন্য। তো সেই জায়গায় কিন্তু যেই তাদের যে দল, যদি বলেন যে ইরফান রয়েছেন, তারপরে ফারুক রয়েছেন, যদি আমি বলি যে ফরওয়ার্ডে আক্রমণ ভাগে, সেই জায়গায় কিন্তু সুনীল ছেত্রী আসাতে আরও দলটা মানে অ্যাটাকিং সাইডটা আরও বেটার হবে। চল্লিশ বছর বয়স, এমন সময় তার ফিরতে হলো। আপনারা জানেন সুনীল ছেত্রী কিন্তু প্রায় উনিশ বছর উনিশ বছরের বেশি সময় জাতীয় দলের হয়ে খেলেছেন এবং এর মধ্যে তিনি একশো পঞ্চাশটা ম্যাচ খেলেছেন, চুরানব্বইটা গোল। মানে তার অভিজ্ঞতা তো বুঝতেই পারছেন। তো বাংলাদেশের যে হামজাকে ট্যাকেল দেওয়ার জন্য বা ফাহমিদুলকে ট্যাকেল করার জন্য সুনীল ছেত্রী কিন্তু ব্যাক করতে হলো। তো পঁচিশ মার্চ কিন্তু বাংলাদেশ এবং ভারতের যে ফুটবল ম্যাচ, সেটা কিন্তু ইতিমধ্যেই যে যদি বলি যে বর্তমান সময় ভারত এবং বাংলাদেশের যে একটা সম্পর্ক, একটা খারাপ সম্পর্ক যাচ্ছে রাজনৈতিকভাবে, এবং একই সাথে প্রতিবেশীর যেই সুসম্পর্ক একসময় ছিল সেটা কিন্তু এখন আর নেই। তো সব কিছু নিয়ে একটা মর্যাদার লড়াই এই এই লড়াইটা, এই ম্যাচটা।